আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি আমাদের গরুগুলো দেখতে। দেখেন এই গরুটাকে কি আপনারা চিনতে পারতেছেন কিনা? আমার মাঝে মাঝে চিনতে একটু কষ্ট হয়ে যায় যে এটা সেই গরু, এইটা হচ্ছে আমাদের Mojo। দেখেন মোজোর মধ্যে আল্লাহর রহমতে কত পরিবর্তন আসছে।
ঢিল করে বাঁধো।
আচ্ছা, আজকে হচ্ছে গিয়ে খামারে গিয়েও নাই, রাকিব আছে শুধু, কারণ ঈদের পরে সবাই একটু বাসায় রেস্ট টেস্ট নিচ্ছে। আমি কালকে যাব একটু কক্সবাজার। আমি চিন্তা করলাম যে যাওয়ার আগে একটু গরুগুলো দেখে যাই। আমি তেল নেই, এখানে একটা পাম্প আছে সাদির থেকে সবসময় তেল নেই, তেল নিতে আসছি, চলে আসছি। রাকিবরে বললাম, রাকিব গরুগুলো দেখবো, আর যেহেতু গরুগুলো বের করতেছি চিন্তা হইলো যে আপনাদেরকেও দেখাই দিই। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ঈদের পরে আপনার আগের গরুগুলো দেখান যেগুলো আছে আর কি। হ্যাঁ, তো এই হচ্ছে গিয়ে আমাদের Mojo, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মোজোর দেখেন এই যে ইয়ে পড়তেছে, এই যে এই পশম পড়তেছে, এই যে কালো যেগুলো আছে না বড়, এটাও পড়ে যাবে, পরে এই যে পুরো এরকম এরকম হয়ে যাবে, হ্যাঁ প্লেন হয়ে যাবে। হ্যাঁ, মোজোর তো দাঁত হয় নাই। দাঁড়া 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 দাঁড়াও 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 দাঁড়াও, এই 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 যে চলে আসছে Tarzan, চলে আসছে আলহামদুলিল্লাহ। এই গাড়ি আছে তো, আরে হ্যাঁ ওই জায়গায় বাঁধো, ওই জায়গায় বাঁধো, ওখানেই বাঁধো, ওইখানেই বাঁধো, এখানে গাড়ি আছে ভাই। তো কঠিন ভয় দেখাইলা তোমরা আমারে, এত ভয় কেন দেখাইলা? আচ্ছা দেখেন এই যে Tarzan, আসো রাকিব, আসো রাকিব, একটু পাশে গিয়ে দাঁড়াও, তাহলে Tarzan এর হাইট বোঝা যাবে। আচ্ছা Tarzan কি বড় হয়েছে রাকিব?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে না Tarzan?
অনেক বড় হয়েছে, কত ছোট্ট একটা বাছুর ছিল।
হ্যাঁ, ছোট একটা বাছুর কিনছিলাম আমরা, আলহামদুলিল্লাহ। দেখেন Tarzan কিন্তু বড় হয়ে গেছে, গত 7-8 মাসের মধ্যে Tarzan ভালো বড় হয়েছে, ভালো বড় হয়েছে আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে। তবে একটা জিনিস দেখেন, Tarzan এর এই শিংটা না, দুইটা শিংই ফেটে দুই ভাগ হয়ে গেছে। হ্যাঁ, এই যে শিং, শিং দেখেন, এগুলো শিং মনে হয় এরকমই হয়, এটা আরো ছড়াই যাবে।
এরকমই আমরা হচ্ছে ওই ম্যাক্সিমাম মানে মাঝে মাঝে শুনি যে সাইওয়াল যেসব পার্সেন্টেজ থাকে যে গরুগুলাতে শিং এরকম হয় সাইওয়াল গরু
হ্যাঁ, তাহলে এটা ভালো পার্সেন্টেজ আছে মনে হয়, যাই থাকুক।
ভালো হয়। এটা তো আলাদা, এটা আবার ইয়ে হয়ে যাবে, এটাই আবার বড় হয়ে যাবে, এটা সাইড থেকে ফেটে উঠে যাবে, এটা
হ্যাঁ, ও এটা কি বের হয়ে যাবে?
এটা উঠে যাবে, এটা এটা থাকে যাবে।
এটা উঠে যাবে। কোন লালটার? ও দ্বিতীয় নাম্বার লালটা এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাইলে এই হইলো আমাদের Tarzan, আলহামদুলিল্লাহ। এটা আমাদের আল্লাহ চাইলে ইনশাল্লাহ আগামী বছর 2025 সালে কোরবানির গরু। এবং এইবার আমরা মোটামুটি সবাই ঠিক করে ফেলছি যে আগামী বছর আসলে আমরা ঢাকায় কোরবানি দিচ্ছি না, আগামী বছর কোরবানি বরিশালেই হবে। হ্যাঁ, এবং ঈদের 5-7 দিন আগেই আমি গো টু বরিশাল, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
তোমরা গরু পাঠাই দিবা আগে। আর একটা জিনিস রাকিব, সেটা হচ্ছে ওই দানাদারটা একটু কম দিবা। দানাদার কম দিলে আমার খরচও কমবে, আর হচ্ছে গিয়ে ও একটু মানে আমি ওরকম গোলগাল মোটা তাজা, হ্যাঁ থলথলে বডি ওইটার দরকার নাই।
ইনশাল্লাহ। আচ্ছা
আমি চাই হচ্ছে গিয়ে একটু ফিট থাকুক, এখন যেরকম আছে বড় হোক বাড়ুক, কিন্তু ফিট থাকুক।
ইনশাল্লাহ এটা আপনার টিনটিনের মতো হবে না ইনশাল্লাহ, টিনটিনের থেকে ভালো, একটু সাইজ ভালো আছে, ফিটনেস ভালো আছে।
ফিটনেস না, টিনটিনেরটা নিয়ে আমি কিন্তু কোনো ইয়া না, টিনটিন অন্য জিনিস ছিল।
হ্যাঁ
হ্যাঁ, টিনটিন নিয়ে আলহামদুলিল্লাহ আমরা সবাই স্যাটিসফাইড। টিনটিন আলাদা জিনিস আমাদের কাছে, টিনটিন একটা ইমোশনের নাম, তাই না? হ্যাঁ, এখনও মনে করো বাসায় কেউ ঠিকঠাক মতন মাংস খাইতে পারে না, ঠিক আছে? আমি মনে হয় একবার দুইবার খাইছিলাম, খারাপ লাগে। কিন্তু মানে টিনটিন তো লং টাইম, ও তো আর অত লং টাইম না, বা ফানটাও অত লং টাইম ছিল না।
হুম
হ্যাঁ, তো ওইটাই একটু কইরো তোমরা খাবার ম্যানেজমেন্ট যখন করবা তখন দানাদার যতটুকু কম দেয়া যায়, গ্রাস ফিডিং করলে কি হবে, তোমার ওই বিভিন্ন গ্রাম অঞ্চলের গরুগুলা যেরকম হয় না টাইট, ওই রকম হবে
ঠিক আছে। হুম হুম মানে ওর বডি ওয়েট অনুযায়ী যতটুকু পাবে ততটুকু দিতে হবে, বেশি ওভারডোজ ওভারটা দেওয়া যাবে।
না, ওভারডোজ দেওয়া যাবে না, ওভারডোজ দিবা না। হ্যাঁ, সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, লেজের মধ্যেও দেখেন, লেজেও তার রং আসছে, ওরে খাইছে।
লেজেও কালার।
লেজে কয়েকটা কালার, একটা কালার না। লেজে ওই যে মেয়েরা চুল হাইলাইট করে না, ওরকম মনে হচ্ছে যে লেজ হাইলাইট করছে, সাদা আছে, লাল আছে, ব্রাউন আছে, কালো আছে।
<laughs>
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ Tarzan এর সাথে আপনাদেরকে দেখা করাই দিলাম। এরপরে আমরা দেখা করাই দিব আমার এবং প্রয়াসের সবচেয়ে দুষ্টু গরু, মানে ওইটা আমার যতগুলো গরু ছিল তার মধ্যে ওইটা সবচেয়ে দুষ্ট, আবার প্রয়াস এই পর্যন্ত যতগুলো গরু আনছে তার মধ্যে ওইটা সবচেয়ে দুষ্ট, ঠিক আছে? তো ওই গরুটা আমরা দেখাবো। চলেন আমরা একটু Vuttu র সাথে দেখা করি।
যাও Vuttu আনো।
এই যে দেখেন, এর সৌন্দর্য যেরকম, এর রাগও সেরকম। রাগ না আসলে দুষ্ট, তাই না? হ্যাঁ, প্রচুর দুষ্ট, প্রচুর দুষ্ট। আলহামদুলিল্লাহ, কি সুন্দর হয়েছে দেখেন। কতটুক কিনছিলাম আপনাদের মনে আছে তো, কতটুক কিনছিলাম আর এখন কি হয়েছে, মাশাল্লাহ। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটা এখনো দাঁত হয় নাই না?
না এখনো
হ্যাঁ, দাঁত ভাঙে নাই?
না,
চেক করছিলা?
অনেকদিন আগে চেক করা হয়েছে, বর্তমানে চেক করা হয়নি, তা একটু দেখে দাও।
একটা চেক দিয়ে দেখো তো দাঁতের কি অবস্থা। যাক, আজকে খুব একটা দুষ্টামি করে নাই। ও কিন্তু আসলে ভুট্টি গরু না, হ্যাঁ, ও খাটো জাতের গরু, খাটো জাতের হাসা গরু।
আর এইটা ভুট্টি, এইটা ভুট্টি, এটা চোখ দেখলে বোঝা যায় এটা ভুট্টি, এটার পা দেখলে বোঝা যায় এটা ভুট্টি। হ্যাঁ, এই চোখগুলো দেখেন কিরকম বের হয়ে আছে মার্বেলের মতো। এই যে দাঁত দেখতেছে না, দাঁত হয় না,
হয় নাই?
হয়েছে,
না হয় নাই, দাঁত হলে ওরা আরো রাগ বেশি।
হয় নাই, দাঁত হলে রাগ আরো বাড়ি যাবে। হ্যাঁ না, হালকা হালকা দাও, হালকা দাও, হালকা করো, হালকা করো, মাথা ওইভাবে রাখছো কেন, হালকা করো, ঢিল দাও। দেখেন ওর শিংটা কিরকম, ওর শিংটাও কিন্তু এরকম ফাইটে ফাইটে।
নর্মালি করে বাঁধো, নর্মাল ভাবে।
হ্যাঁ,
কিন্তু ইয়া করে ঘষা ডান ডান দেওয়ালে ঘষাঘষি।
এই শিং দিয়ে ঘষাঘষি করে,
ও বুঝাই দিতেছে যে বসছে ভাই, দেখেন ঘষার দাগ।
ও শিং দিয়ে ঘষে দেয়ালে না।
হ্যাঁ,
এই তুমি এত দুষ্ট কেন Vuttu? তোমার ছোটবেলার কথা মনে আছে?
ওদের বাঘের মতো হুঙ্কার দিতেছে।
কিসে?
ফস ফস করে খালি।
ও সাপের মতো ফোঁস করে।
ও এখনো ফস ফস করতেছে।
দেখেন ওর চোখের পাপড়িগুলো এই যে সাদা, হ্যাঁ এইগুলা সাদা, সব সাদা। এই জায়গা তো গোলাপি হয়ে গেছে।
না না ভাই,
ওটা আনো, ওই জায়গায় আনো।
ওইটা এই জায়গায় আনো তো একটু। পশম পড়তেছে। রাকিব একটু এদিকে আসো, এখানে হাত দাও। কি হয়েছে? অ্যালার্জি? অ্যালার্জি হয়েছে? এটা তো ওষুধ দেওয়া লাগবে। ভালো অ্যালার্জি হয়েছে। এইটার যদি স্কিনটা নষ্ট হয়ে যায় না রাকিব, এত সুন্দর একটা গরু।
পরে তো আমার ছেলেপেলেরা তো ভয়ে হাতে দিতে পারে না, গোসল করাবে একটু ধরলে
না, ওই ওষুধ দিও, ওষুধ দিও, ওষুধ দিও। ওই দেখেন শব্দ করতেছে, ফোঁস করতেছে। দেখি ওর একটু আর একটু হালকা বাঁধো না, আর একটু ঢিল দাও,
একটু ঢিল দাও তো। খালি ঘুরতে মারে।
হালকা একটু ঢিল দাও। হ্যাঁ, আরে খাইছে, খাইছে রে। আরে এই টাইসন, এই টাইসন, টাইসন, রাকিব টাইসনটা কন্ট্রোল করো। ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই পাশে, ওই পাশে সিরিয়ালি দাও, সাইজ হিসাবে সিরিয়ালে দাও। ও লাভ দেওয়ার চিন্তা করতেছে।
হাতাও, পিছে হাতাও।
এই যে আম্বা, Mojo চুট আরো হবে, হ্যাঁ আরো হবে, মাশাআল্লাহ।
আরো খাবে। আরো।
ও তো হইছে আলহামদুলিল্লাহ। গরু আল্লাহর রহমতে তিনটাই সুস্থ আছে, কিন্তু একটু দুষ্ট হচ্ছে আর কি। হ্যাঁ দুষ্ট হচ্ছে।
ছবিটা এখন
দূর থেকে দেখাও তিনটারে, এটার একটু এদিক সরাই দাও।
পাঁচ ওর, হ্যাঁ ওই ইয়াটাই দিকে দেবেন, ঠিক আছে, পারফেক্ট। এবার সুন্দর লাগছে। ঠিক
এবার আবার এইটা মাথা এদিক চলে আসছে, এটার একটু ওই সাইডে বাঁধো,
একটু জাস্ট সরায়া বাঁধেন। হ্যাঁ হ্যাঁ, আর একটু হয়েছে হয়েছে, এনাফ এনাফ।
ছাড়ে দেন।
পাশার একটু ভাই, মানে ইয়াটা একটু ওইদিকে যায়।
তাইলে এই হচ্ছে গিয়ে আমাদের তিনটা গরু। আরেকটা আছে, সেটা আছে সোহেল রানা ভাইয়ের কাছে, এসআর ক্যাটেল, ওইটা নিয়ে আসবো কয়েকদিন পরে, ঢাকার বাইরে থেকে আসি তারপর নিয়ে আসবো। হ্যাঁ এনে কি হয়েছে? কিছু হয় না তো। যাক আলহামদুলিল্লাহ, দেখলেন আপনারা, আপনাদের সাথে আজকে দেখা হইলো Tarzan এর সাথে, Vuttu র সাথে এবং Mojo র সাথে। আজকের মতন তাহলে আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ইনশাআল্লাহ আবার কিছুদিন পরে ওরা আরেকটু বড় হোক, হ্যাঁ, তখন আবার ওদের সাথে দেখা করাই দিব। আজকের মতন আল্লাহ হাফেজ। রাকিব, thank you, কষ্ট করলা। হ্যাঁ।